ইতিহাসে আজকের দিন 27শে মে। 1767 খ্রিস্টাব্দে কলকাতার প্রথম প্রটেস্ট্যান্ট গির্জা নির্মিত হয়। 1813 খ্রিস্টাব্দে পাদ্রী শিক্ষাব্রতী আলেকজান্ডার ডাফ কলকাতায় আসেন। 1903 খ্রিস্টাব্দে প্রাবন্ধিক গবেষক যোগেশচন্দ্র বাগল জন্মগ্রহণ করেন। 1962 খ্রিস্টাব্দে ক্রিকেটার রবি শাস্ত্রী জন্মগ্রহণ করেন। 1964 খ্রিস্টাব্দে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু প্রয়াত হন। 1986 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অজয় মুখার্জি প্রয়াত হন। 1998 খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী ও বিশিষ্ট সাংবিধানিক বিশেষজ্ঞ মিনু মাসারি প্রয়াত হন। 1923 খ্রিস্টাব্দে বিশ্ব শান্তির নোবেলজয়ী রাজনীতিবিদ হেনরি কিসিঙ্গার জন্মগ্রহণ করেন। 1975 খ্রিস্টাব্দে ব্রিটিশ শেফ ডেমি অলিভার জন্মগ্রহণ করেন। 1977 খ্রিস্টাব্দে ক্রিকেটার মহিলা জয়বর্ধনে জন্মগ্রহণ করেন। 1922 খ্রিস্টাব্দে ব্রিটিশ অভিনেতা ক্রিস্টোফার জন্মগ্রহণ করেন। 1860 খ্রিস্টাব্দে বিশিষ্ট দানবীর ও বিদ্যোৎসাহী মনীন্দ্রচন্দ্র নন্দী জন্মগ্রহণ করেন।